নব্বইটি চোরাই মোবাইল সহ সুতি থানায় পুলিশের হাতে গ্রেপ্তার দুই যুবক। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বৃহস্পতিবার সুতি থানা এলাকায় অভিযান চালিয়ে নব্বইটি চোরাই মোবাইল সহ দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে, ধৃতদের বাড়ি মালদার কালিয়াচকে। শুক্রবার ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করে পুলিশ। বিভিন্ন জায়গা থেকে মোবাইলগুলি চুরি করে পাচার করা হচ্ছিল বলে পুলিশ সূত্রে জানা যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. চোরাই মোবাইল পাচার চক্রের জাল এবার ছড়িয়ে পড়েছিল মুর্শিদাবাদের সুতি থানা এলাকা পর্যন্ত। গোপন সূত্রে খবরের ভিত্তিতে সেই চক্রের হদিশ পেতেই বৃহস্পতিবার সুতি থানা এলাকায় অভিযান চালায় সুতি থানার পুলিশ। দুই যুবককে সন্দেহ হতেই আটক করে তল্লাশি চালাতে তাদের কাছ থেকে উদ্ধার হয় নব্বইটি চোরাই মোবাইল। জিজ্ঞাসাবাদে জানা যায়, বিভিন্ন জায়গা থেকে মোবাইলগুলি চুরি করে পাচার করাই ছিল তাদের কাজ। ধৃতদের নাম বাবর হোসেন ও আনিকুল ইসলাম। ধৃতদের বাড়ি মালদার কালিয়াচকে। শুক্রবার ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করে পুলিশ। কে বা কারা এই পাচার চক্রের সঙ্গে জড়িত আছে, চোরাই মোবাইলগুলি তারা কোথায় বিক্রি করত, সেই সমস্ত বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.